ধরোকে নিয়ে চলাই।
উঠি বাবা, পয়লার উপরে তুলতে হবে।
তো ফের অলরেডি পায়রাটাই ধরে ফেলেছি। তো মাসিল উঠেছিল, ধরে ফেলেছে না, ওর আব্বা ফের দেখলে বকবে। তো এই যে পায়রাটা শখ করো, তোমাদেরকে সামনে দিয়ে দেখাইনি, শালা উড়ে গেছিলো। অনেক কষ্টের পর একে আমি ধরে নিয়ে আসলাম। আর তো অলরেডি আর একটা নিয়ে এসেছিলাম বাসন্তীকে, সে কোনো কাজের নেই। দাও ওকে দাও, নিয়ে এলে। তো এই যে রাজা চলে গেছে ওপরে, আর আমি পায়রাটা এখানে ছাড়লাম। এই জায়গাটা রাখতে হবে। উপরে অলরেডি একটা দুটো খোপ, সাইডে একটা খোপ, উপরে জায়গা, এখানে জায়গা। তো এদের মধ্যে এখানে একটা পেটি দিতে হবে, রাখতে হবে। তো আমি পায়রাটা ছেড়েছি, তো রাজা আসা মাত্র ওর সাথে ডাকাডাকি শুরু করেছে। তো এই নটটাও খুব তাগড়া নড় আছে, হেভি ডাকার। তো এখন নতুন বলেও কিছু বলেনি। একটুখানি হাইটে বা এই খোপ দিয়ে নামবে, আমার খেল দিবে। আসলে গায়ে ফায়ে হয়ে গেছে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো ফ্রেন্ড এখন দুপুরের সময় আমি এসেছি আমার লফটের উপরে, পায়রাকে ছেড়েছি, খেতে দেবো। তো অলরেডি আমার পেছনে দেখতে পাচ্ছ একটা কেঁচ পাখির, সরি কবুতর পায়রার খাঁচা। তো ওর ভিতরে দুটো পায়রা আছে। আমি সকাল থেকে বাড়ি ছিলাম নি, তো আমি গিয়েছিলাম এক জায়গায় পায়রা আনতে। তোমাদেরকে ওখানের ভিডিও আমি দেখাইনি, ওখানে ভিডিও বানাইনি। তো দুটো খুব ভালো জাতের গিরিবাজ পায়রা এনেছি সুরতি খেলে। নটটা এই হাইটে উঠবে, খোপ দিয়ে বেরোবে, সুরতি খেল মারবে, খুব ভালো লাগবে দেখতে। তোমাদেরকে এখন আমি ওটা দেখাতে পারবো না, কিন্তু আমি পায়রাটা বাড়িতে এনেছি, সেটিং করি, খোপ সেটিং করি, তারপর তোমাদেরকে উড়িয়ে দেখাবো, খুব ভালো লাগবে। আর নটটা খুব ডাক তাগড়া নট আছে। তো এই যে অলরেডি আমার সব পায়রা এখানে নিচে রয়েছে, এদেরকে খেতে দেবো। আর পায়রা দুটো তোমাদেরকে শখ করবো, চলো। ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ আমাদের রাজা এখানে বসে আছে, ডাক মারছে। সবচেয়ে খোপের হারামি পায়রা এটাই রাজত্ব। তো অলরেডি যাকে আমি এনেছি তাই সে আমার ওই খোপের ভেতরে, সে এর থেকে বেশি হারামি। আমি পায়রাটা দেখে নিয়েছি, প্রচুর ডাক, প্রচুর মারপিট করে। তো আমি রাজার খোপের কাছে তাকে রাখবো, দেখবো ও তাকে মেরে জব্দ করতে পারে নাকি। চলো তোমাদেরকে পায়রাগুলো শখ করাই। তার আগে এদেরকে আমি দুটি খেতে দিতে হবে, কারণ আমি বাড়ি ছিলাম নি সকাল দিয়ে, আর পায়রাদেরকে খেতে দিইনি, আমি এই মাত্র ছাড়লাম। তো অলরেডি আমার শিয়া মাদিটা এখানে ডিমে বসে আছে, আর বাচ্চা দুটো এখানে আছে, সমস্যা নেই। আর ওইদিকে আমার জিরা নর আর কালো মাদিটা রয়েছে, আর এখানে বুড়ো আমার ডিমে বসে রয়েছে। তো চলো এদেরকেও আমি ডাকি বাইরে, আর সকলে মিলে সকলকে খেতে দেবো। তার আগে আমি পায়রাটার ডানা কাটতে হবে, তো ডানা কেটে তারপরে সকলকে একসাথে আমি খেতে দেবো। চলো ওদেরকে খুলে আমি ডানাটা কেটে আয় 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 আয়।
আয় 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 আয়। তো ফ্রেন্ড, এর ভেতরে আমার পায়রাগুলো আছে, তো এদের ডানাটা কাটতে হবে আমাকে। তো একে একে আমি বের করছি, করে ডানাটা কেটে ফের ছেড়ে দেবো নিচে। এইটা নর কবুতর, আর এটাই সুরতি খেলের, এ উপরে উঠে খাড়া যায়, খাড়াই খেল দেয়। একটুখানি হাইটে বা এই খোপদে নামবে আমার খেল দিবে। আসলে গায়ে ফায়ে হয়ে গেছে। এর ডানা দুটো আমাকে কাটতে হবে, নাহলে রাখা যাবে না এখন। আর খুব উড়ার পায়রা আছে, গ্যারান্টি আমার কাছে উড়ার সে গ্যারান্টি দিয়েছে। তো ফ্রেন্ড, এর ডানাগুলো আমি ভালো করে কেটে দিয়েছি যাতে উঠতে না পারে। চল তোকে ছেড়ে দিলুম, এবার উড়ে কোথায় যাবি? ভালো উঠতে পারেনি। তো ওইটা নর ছিল, এটা মাদি আছে, এর ডানাটাও কাটতে হবে। আয় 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 আয়, এরা এত ছটফট করছে, আয় আয়। এর যা হবে ডানা কেটে দিয়েছে, আর উঠতে পারবে না। দুটো রেখে কেটে দেবো। তো এর ভালো করে ডানা কেটে দিয়েছি। চলো পায়রাটা শখ করাই দেখি। এই চোখের কোয়ালিটি দেখো, এই যে পায়রাটা, এটা মাদি পায়রা আছে, এর চোখের কোয়ালিটি। তো ফেন আনা মাত্রই এরা উড়োউড়ি শুরু করেছে, এর নিচে পড়ে গেছিলো। এই দেখো পায়রাটা, গিরিবাজ পায়রা, ভালো কোয়ালিটির পায়রা আছে। তো একে তাড়াতাড়ি আমার খাঁচার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। চলো তুমি খাঁচার ভিতরে ঢুকে যাও, আমি বুঝতে পেরেছি নতুন, তার জন্য তোমরা উড়োউড়ি শুরু করেছো। তো ফ্রেন্ড, একে এর ভেতরে ঢুকিয়ে দিলাম আমি। আর অলরেডি আর একটা পায়রা আমার ছাড়া মাত্র এখানে ছেড়েছিলাম, এদের সাথে খেতে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করেছে, তারপরে উড়ে চলে গেছে সেই সেখানে দেখো, সেই টালির চালে চলে গেছে। এই দেখো টালিতে উঠে গেছে নতুন পায়রা, আমি আজকেই এনেছি, এই মুহূর্তে আজকেই এনেছি, এনে ডানা কেটে জাস্ট এখানে খেতে দিয়েছি, উড়ে চলে গেছে। তো আমার টেনশন হচ্ছে ওকে ধরে আনতে হবে, নাহলে অন্য কোথায় পালিয়ে যাবে আর আমার অনেক লস হয়ে যাবে। অনেক দূর থেকে নিয়ে এনেছি পায়রাটা, খুব সুরতি খেলের পায়রা, একটুখানি উড়লেই খেল দেয়। তো অনেক আশার কষ্টর পায়রা ওইটা আমার। তো অলরেডি এদেরকে আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, তারপরে পায়রাটাকে ধরে আনতে হবে। আর একটা মাদিটা আমি এখানে ঢুকিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করতে হবে। সেখানে বসে আছে ওই টালির চালে, তো ও চংমং করছে, হয়তো পালিয়েও যেতে পারে। পায়রাটা ওখানে উড়ে চলে গেছে। প্রথমে এই টালিতে বসেছিল, আর আমার ওই যে বাড়ির ছাদ দেখতে পাচ্ছ, ওই ছাদ দিয়ে উড়ে চলে এসছে হালকা করে এই নিচু ছাদে, এখান দিয়ে উপরে গিয়ে ফের ওখানে উঠে চলে গেছে। তো ওখানে ধরাটা ওকে খুব মুশকিল হবে। তো আমি সন্ধ্যা পর্যন্ত ওকে ফলো করব, সন্ধ্যা হয়ে গেলে ধরবো পায়রাটা। তারা শালা সে ওখানে উড়ে ফের চলে এলো। ঠিক আছে, নিয়ে পর, নিয়ে পর। ওখানে উড়ে গেছে, এবার ওইটাতে ও ওদিকে তেড়ে নিলে চলে যাবে। কি বলো, ধর ওকে নিয়ে চলাই।
ওরে বাবা, পয়রার ফটো তুলতে হবে?
হ্যাঁ
হাই হাই, পয়রার ফটো তুলতে হবে?
ঠিক আছে, নিয়ে আয়। তো ফের অলরেডি পায়রাটাই ধরে ফেলেছি। তো মাসিল উঠেছিল, ধরে ফেলেছে। দেখে নে না, এই কান্দিসটা নেমে আমাকে ধরে দে। তো অনেক কষ্টের পর পায়রাটা ধরা হয়েছে। তো আস্তে করে না, ওর আব্বা ফের দেখলে বকবে। তো এই যে পায়রাটা শখ করো, তোমাদেরকে সামনে দিয়ে দেখাইনি, শালা উড়ে গেছিলো। অনেক কষ্টের পর একে আমি ধরে নিয়ে আসলাম। আর তো অলরেডি আর একটা নিয়ে এসেছিলাম বাসন্তীকে, সে কোনো কাজের নেই। দাও ওকে, দাও, নিয়ে এলে। ভাই সাহেব, তোমাকে আজকে মাত্র এই মাত্র এনেছি। তো এনে এখানে আমি ছেড়েছি, ডানে কেটে খেতে দিচ্ছিলাম, শালা এখান দিয়ে উড়ে চলে গেছিলো ওই ছাদে টালিতে। তো ওখান দিয়ে আমাকে অনেক পেরেশান করেছে। তো এই যে পায়রাটা ভালো করে দেখে শখ করলাম। আর এর মাদিটা আমি এখানে রেখেছি। তো শালা খুব সমস্যা, প্রথমে এসেই আমাকে অনেক সমস্যাই করলো। এর চোখের আইস কোয়ালিটি এই দেখো। তো পায়রাটা ভালো পায়রা আছে, সুরতি খেলের। চলো এদেরকে খাঁচায় ঢুকোই, খাঁচায় ঢুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চ আয় আয়। তো এটা মাদি আছে আর এটা নর, দুটো ভালো কোয়ালিটির পায়রা আছে। নরটাকে আমি একটু ধরবো, ধরে আমার খোপে ছাড়বো। তো এর খোপের ভেতরে তো জায়গা দিতে হবে, খোপ দিতে হবে। তো আমি দেখি রাজার পাশে একে ছাড়বো, তো ওখানে রাখার ব্যবস্থা করব, দেখি রাজার রিয়াকশান। তো এই যে রাজা চলে গেছে ওপরে, আর আমি পায়রাটা এখানে ছাড়লাম। এই জায়গাটা রাখতে হবে। উপরে অলরেডি একটা দুটো খোপ, সাইডে একটা খোপ, উপরে জায়গা, এখানে জায়গা। তো এদের মধ্যে এখানে একটা পেটি দিতে হবে, রাখতে হবে। তো আমি পায়রাটা ছেড়েছি, তো রাজা আসা মাত্র ওর সাথে ডাকাডাকি শুরু করেছে। তো এই নটটাও খুব তাগড়া নর আছে, হেভি ডাকার। তো এখন নতুন বলেও কিছু বলেনি।
বাপরে, তাকে সবাই মিলে মারছে দেখো। হ্যাঁ, তো একা ভয় খেয়ে গেছে, এরা দুজন মিলে মারছে। আরে ভাই তুই চলাই, কোথাও ফের গলে গেল। তো ফের মাদিটাও আমি ধরে নিচ্ছি, খাঁচার ভেতরে রাখা যাবে না রাত্রিরে বাইরে এরম করে। তো মাদিটাও ধরে নিই, ধরে খোপের ভেতরে করে দিই। তো একে এখন আমি নিচের এই খোপটায় রাখছি বন্ধ করে, এই খোপটায় বন্ধ করে রাখলাম। আর নটটা ওই সাইডে চলে গেছে, তো এখন এ বন্ধ করা থাক, তারপরে নটটাকে আমি পরে ধরবো, ধরে একসাথে রাখবো। তো নটটা বেরোক তারপরে রাখবো। তো ফেন এ অলরেডি এই পায়রাটা এর সাথে জোড়া নেই, তো হালকা হালকা জোড়া নিচ্ছিলো, সে আমাকে বলেই দিয়েছে যে ভাই ভালো করে সেটিং করে তুমি দুদিন রাখবে, হ্যাঁ এর সাথে তারপরে জোড়া হবে। তো ওখানে কনে রয়েছে পায়রাটা, এই যে বসে আছে, তো ওখান দিয়ে বাইরে এসলে আমি দুজনকে একসাথে ঢুকিয়ে রাখবো। তো এখন এখানে রয়েছে। তো ফ্রেন্ড আমার নতুন পায়রাটা তোমাদেরকে কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে, কমেন্ট করবে। চলো আমি আমার খোপ বন্ধ করে দিচ্ছি, ফির দেখা হবে প্রথম নতুন ভিডিওতে, ফের দেখা হবে।